রেডি ড্রেস দিচ্ছি, নিবেন আর পরবেন, আর দ্বিতীয় কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
এই যে দেখেন সালোয়ারের নিচেও পাটটা করা, আবার সালোয়ার কিন্তু সম্পূর্ণ রেডি, মানে নিবেন আর পরবেন, দ্বিতীয় কোনো কাজ নাই। উন্নার ভিতরে দেখেন পুরোটা জিগজাগ কাজ করা, উন্নাটা যেই কামি কাপড়ে, কামিজটাও সেম কাপড়ে, আবার সাইডে কিন্তু চওড়া প্যানেল দেওয়া।
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর একটা প্যানেল দেওয়া।
এই
আর ডিজাইনটা দেখেন পুরো একটা বডিতে কাজ করা, আবার সামনে নেকেও ডিজাইন করা আছে। গায়ে হলুদের বাসন্তী হলুদ কালার, যে কোনো বিয়ের অনুষ্ঠানে যাবেন এটা পরে কিন্তু যাইতে পারবেন। পুরোটা প্রিন্ট করা, সামনে নেক ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি হবে তো?
অনলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপু মনিদের জন্য কিন্তু আজকে ব্যাপক সুখবর রয়েছে। ঈদের আগে কিংবা স্টাইল প্রিয় আপুরা আজকে থ্রি পিস কিনতে পারবেন পাইকারি দামে, তাও সবচাইতে বেস্ট ক্যাটাগরি সিকোয়েন্সের কাজ করা। অলরেডি আলম ভাইয়ের হাতে একটা ঈদের স্পেশাল ড্রেস, তাই তো আলম ভাই?
জি ভাই, অরিজিনাল ঈদের স্পেশাল ড্রেস এটা।
আচ্ছা আচ্ছা, এটা এই সিকোয়েন্সের কাজগুলো কি টোটাল দেশীয় কাজ নাকি বাইরের কাজ করা ভাই?
এগুলো বাইরের কাজ করা, আর অরিজিনাল কিন্তু এটা সিকোয়েন্স, পুরোটা বডিতে কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
আর এই বছরে কিন্তু লেটেস্ট প্রোডাক্ট এটা ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন থাকবে।
মানে এই যে জর্জেটটা দেখতেছেন, এটা স্টেপ জর্জেট, এই বছরের কিন্তু হিট ডিজাইন এটা।
হুম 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 আচ্ছা, মানে এবার ঈদ কাঁপায় দেওয়ার জন্য এই স্টেপ টাইপের জর্জেটের উপরে সিকোয়েন্সের সুন্দর করে কাজ করা আছে।
জি জি, এটা এই বছরের লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, এটা কি থ্রি পিস হবে?
থ্রি পিস মানে কি বুঝেন আপনার, একদম বানানো, মানে দেখতেছেন তো, মানে কাস্টমার এই একটা জর্জেট থ্রি পিস যদি বানাইতে যায় টেলার্স থেকে, আপনি সাত থেকে আটশো টাকা নির্ম, মানে এটা আপনার দেড় দুই হাজার লাগে, কিন্তু এটা হলো আমি নির্ম রেট যেটা ওইটা বললাম।
আচ্ছা আচ্ছা, মানে রেডিমেড থাকবে। হুম, বানানোর মজুরি লাগে ভাই, একটু ভালো জায়গাতে বানালে দেড় হাজার টাকা লাগে। আচ্ছা
কিন্তু আর আমরা একদম রেডি ড্রেস দিচ্ছি, নিবেন আর পরবেন, আর দ্বিতীয় কোনো ঝামেলা নাই।
আচ্ছা, সাইজ কি কি আছে বড় ভাই?
সাইজ আপনার ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
আপনার আমাদের কাছে কিন্তু সাইজ, প্রত্যেকটা সাইজ অর্ডার করলে সাইজ অনুযায়ী দেওয়া হবে।
একটা দেখেন হাতার সাইডেও কি সুন্দর করে কাজ করা আছে। এই এমব্রয়ডারি যেগুলো আছে উঠে টুটে যাবে না তো, কিংবা সিকোয়েন্সের কাজগুলো নষ্ট হবে না তো?
এটা সুতার কাজ ভাই, এটা ওঠার কোনো ভয়ও নাই, আবার ধুইলেও ওঠারও ভয় নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা আচ্ছা, রং কস কালার কিংবা একটু মানে সাইজের সমস্যা হয়ে যাওয়া, খেপে চলে আসা, একটা ধোয়া দেওয়ার পরে এই টাইপের সমস্যা হবে না তো?
এই ধরনের কোনো সমস্যা হবে না। এগুলো একদম মানে পুরো জর্জেটের কাপড় তো, এটা খাপেও না, একদম যেরকম আছে এরকমই থাকে।
হুম হুম হুম
এটা আবার আরেকটা জিনিস ভাই, ওয়াশ করলেও কিন্তু খাইপা থাকে না, সাথে সাথে আপনি ব্যবহার করতে পারবেন, ইস্ত্রি করা লাগবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো নর্মালি পাইকারি করেন, আপনার কাছ থেকে কি এক পিস দুই পিস খুচরা নেওয়া যাবে?
অবশ্যই এক পিস নেওয়া যাবে, আর আমাদের কিন্তু সরাসরি দোকানে এসেও নিতে পারবে।
আচ্ছা, আমরা আজকে আসি হচ্ছে Bornolota block and boutiques, Dhaka New Market City Complex, Biswas Builders এর এটা দ্বিতীয় তলায়, একশো তিরিশ আর এগারো, এই দুইটা দোকানই কিন্তু ভাইয়ের।
দোকান নাম্বার অনলি এগারো,
আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত পড়বে যেটা দেখতেছি আমরা?
প্রাইস অনলি দুই হাজার টাকা, একদম অফার প্রাইস দুই হাজার টাকা কমপ্লিট পুরো।
দুই হাজার টাকা কমপ্লিট।
এটা হলো আপনার কামিজটা, আর এটার সাথে যদি একটু সালোয়ারটা দেখাই, এই যে দেখেন সালোয়ারের নিচেও পাটটা করা, আবার সালোয়ার কিন্তু সম্পূর্ণ রেডি,
আচ্ছা, আমরা সালোয়ারটা কিংবা ওড়নাটা একটু দেখি। আচ্ছা, সালোয়ারও সম্পূর্ণ রেডি।
রেডি মানে নিবেন আর পরবেন, দ্বিতীয় কোনো কাজ নাই। এরপর যদি উন্নাটা দেখাই,
আচ্ছা, আমরা একটু দোপাট্টাটা দেখি, দেখেন।
উন্নাটা পুরো পাঁচ হাত, আর পুরো উন্নাটা বডিতে জিগজাগ কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আর উন
ওকে, মানে একবারে ফ্যান্সি যেরকম হওয়া দরকার সেই টাইপের ফ্যান্সি কাপড়, ফ্যান্সি কাজ।
ফ্যান্সি কাপড় মানে আপনার উন্নার ভিতরে দেখেন পুরোটা জিগজাগ কাজ করা। উন্নাটা যেই কাপড়ে, কামিজটাও সেম কাপড়ে, আবার সাইডে কিন্তু চওড়া প্যানেল দেওয়া।
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর একটা প্যানেল দেওয়া আছে।
এগুলা তো আপামনিরা আবার আলাদা কিনা কিনা লাগায় এই প্যানেলের গ্যাসগুলা।
এটা লাগাইতে হবে না, একদম মানে পুরো ফিটিং করা।
আচ্ছা, তাহলে দাম পড়বে দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা, একদম অফার প্রাইস, ঈদ কালেকশন।
বাজার মূল্য কিরকম আছে, সেলিং রেট গুলা কিরকম আছে, আজকে কত কমে পাচ্ছি?
এগুলো আপনার, এটা আপনার তিন হাজার বত্রিশশো আছে আমাদের, একদম মানে নিম্ন রেট এটা। আর এটার সাথে কিন্তু অবশ্যই আস্তর দেওয়া থাকবে, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, মানে সম্পূর্ণ ঝামেলা মুক্ত, নিবেন আর পরবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কালার আছে এই ডিজাইনটার ভেতরে আরো কিছু?
অবশ্যই কালার আছে, আমি একটু কালার গুলো দেখাই দিই।
ওকে,
প্রথম যে একটা কালার দেখালাম, এটা হলো আপনার জাম কালার, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম
সেম প্রোডাক্ট কিন্তু আমরা পাঠাবো, একদম সেম টু সেম পাবেন।
আচ্ছা, যা অর্ডার করবেন স্ক্রিনশটটা ঠিক থাকলে সেম টু সেম পাবেন।
এরপরে যে এরপরে যে টুকটুকে লাল, এই যে দেখেন কত সুন্দর একটা কালার।
টুকটুকে লাল, এই যে দেখেন, বাহ।
আর ডিজাইনটা দেখেন পুরো একটা বডিতে কাজ করা, আবার সামনে নেকেও ডিজাইন করা আছে, আবার নিচেও প্যানেল করা, কত সুন্দর প্যানেল করা, ফুল বডি কাজ করা।
আচ্ছা, নেক্সট সাইডে প্যানেলে কাজ করা আছে।
এটা হলো ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাও দেখাই যায়, ব্যাক পার্ট কিন্তু এক কালার, ব্যাক পার্ট ফ্রেশ, ডিজাইন গুলো এরকমই হয় কিন্তু।
হুম হুম ফ্রেশ থাকবে, ইনার দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
অবশ্যই প্রত্যেকটা ড্রেসই আস্তর থাকবে, আর সাথে হাতায় কাজ আছে প্রত্যেকটা ড্রেসই।
ওকে,
এটার সাথে এই যে সালোয়ারটা একদম সেম কালার, কোনো কন্ট্রাস্ট না, সেম কালার।
আচ্ছা, সেম কালারের প্যাটার্নের আমরা একটা যেহেতু দেখিয়েছি, বাকিগুলো শুধু ওকে, আমরা
আর সালোয়ারটা কিন্তু অবশ্যই বাটারফ্লাই। আর এরপরে যেটা ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সেম ডিজাইন। এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটাও সেম ডিজাইন।
সেম।
আর আমাদের নক দিলে কিন্তু আমাদের এই যে, যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনার নক দেওয়ার সাথে সাথে আপনি যেই কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু আমরা ছবি পাঠিয়ে দেবো।
হুম হুম
আপনি যেটা পছন্দ হয় একদম সেম কালারটাই আপনারা পাবেন।
আচ্ছা, এখন আর খুলে দেখাতে হবে না, আমরা শুধু কালার গুলো দেখিয়ে যাই, নতুন ডিজাইন থাকলে সেটা দেখাবো।
কালারগুলো একটু যদি দেখাই, এরপরে যেটা এই যে একটা অ্যাশ কালার,
হুম, সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার।
সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার।
ওকে,
এরপরে যেটা দেখাবো এটা হলো পেস্ট কালার। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, পেস্ট কালার।
পেস্ট কালারের ভেতরে দেখেন, পেস্ট কালারের ভেতরে,
আর আরেকটা কালার আছে, ওটা একটু ডিসপ্লে দেখাই দেন। এই যে এটা, এটা হলো আপনার একদম গায়ে হলুদের গায়ে হলুদের বাসন্তী হলুদ কালার।
ওহ সুন্দর তো ভাই, এটা তো একদম মাস্টার্ড কালার, মাস্টার্ড।
যে কোনো বিয়ের অনুষ্ঠানে যাবেন এটা পরে কিন্তু যাইতে পারবেন। যে কোনো মানে ফর্সা বলেন আর শ্যামলা বলেন, সব মানে মেয়েরাই পরতে পারবে এটা।
ওকে, সুন্দর সুন্দর, চমৎকার। আচ্ছা, এরপরে কোন ডিজাইন দেখাবো?
এরপরে যেটা দেখাবো একদম সিম্পল, যেগুলা মনে করেন বাসা বাড়িতে আমাদের আপারা বোনেরা বাসা বাড়িতে মানে পরার জন্য যে ড্রেসগুলা থাকে, এই ড্রেসগুলা দেখাবো একদম মানে দেখেন কতটা পুরাটা প্রিন্ট করা, পুরাটা প্রিন্ট করা, সামনে নেক ডিজাইন আছে, এটা শেরনি স্টাইলের মাঝখানে দেখেন এই যে মানে কলি সিস্টেমের, আবার নিচে কিন্তু প্যানেলে কাজ আছে, আবার বানায় নিতে হবে আনস্টিচ।
হুম হুম ওকে, হুম হুম, ওকে, কলি টাইপের কাজ করা আছে দেখেন। এগুলো তো জামা বানায় নিতে হবে, আনস্টিচ। আচ্ছা,
এটাই ফুল হাতা করতে পারবে। এখান থেকে দেখেন এই যে হাতার সাইজ, হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার সব হাতাই করতে পারবে।
হুম,
এগুলোর প্রাইস গুলো আমাদের ছবি আছে, সবগুলোর ছবি দেখাই দেবো, ক্যাটালগ অবশ্যই আছে।
ক্যাটালগ আছে।
এগুলোর প্রাইস গুলো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, অনলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা।
আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি হবে তো?
আপনার এটার সাথে যদি এটা আমি একটু স্যালোয়ারটা দেখি, যে স্যালোয়ারটা পুরো আড়াই গজ কাপড়ের পুরোটা, এই যে দেখেন সালোয়ারটা, এটা হলো আপনার সালোয়ার থাকবে, আর এটার সাথে কিন্তু উন্নাটাও থাকবে।
আচ্ছা, হুম, এই যে দেখেন আড়াই গজ কাপড়ের সালোয়ার। হুম,
এই যে দেখেন পুরো উন্নাটা পাঁচ হাত, আর এটা কিন্তু অনেক চওড়া নামাজি উন্না।
আচ্ছা, মানে নামাজি ওড়না।
আপনি যারা মানে ধার্মিক আছেন সবাই ব্যবহার করতে পারবেন কিন্তু এই উন্নাটা।
ওকে ওকে, দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড়।
অনলি আটশো পঞ্চাশ টাকা। আমি এতগুলো ড্রেস আমি একটু একটা করে আপনাকে কালার গুলো একটু একটা করে দেখাই যাই।
কালার দেখাই যাব।
এগুলো আপনি আমাদের যখন এই নাম্বার গুলো ফোন দিবেন তখন আমরা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনার ছবিগুলো পাঠিয়ে দেবো। এই যে কালার গুলো একটু দেখান, এটা অ্যাশ কালার।
এই একটা দেখেন, হুম,
এরপরে যেটা দেখাবো এটা হলো বাসন্তী কালার। বাসন্তী কালার এগুলো কিন্তু খুবই সুন্দর, আমরা কিন্তু ছবি চাইলে আমরা দিব, আপনারা ক্যাটালগ দেখতে পারবেন।
বাসন্তী কালারের ভেতরে ক্যাটালগের ছবি।
এই যে আরেকটা আছে, এটা একটু খুলে দেখে কত সুন্দর দেখেন, এটা হলো আপনার জাম কালার।
আচ্ছা, জাম কালারের ভেতরে
জাম কালার, প্রত্যেকটা কালারই কিন্তু একদম খুবই সুন্দর, মানে ইউনিক, মানে একদম লেটেস্ট।
ইউনিক,
এগুলো আপনারা চাইলে ঈদের সময় মনে করেন যে আপনার ওই বাসায় পরার জন্য ঈদের পাঁচ দিন সাত দিন এক এক দিন এক এক ড্রেস পরবেন, দামে কম মানে ভালো।
বাসায় পরার জন্য, মেহমান আসবে তাদের সামনে নিজেকে একটু, হ্যাঁ, ওকে,
এই যে আপনার নিচে প্যানেলও আছে, এই যে প্রত্যেকটার আবার কিন্তু হাতার কাপড়, হাতার কাপড় আলাদা, অবশ্যই আটশো পঞ্চাশ টাকা।
তাহলে দাম কত আসতেছে? আটশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আনস্টিচ, এটা নেওয়ার পরে টেলার্সের কাছ থেকে নিয়ে বানাই নিতে হবে।
ওকে,
আর এই যে এটার সাথে উন্নাটা যদি দেখাই, দেখেন কতটা চওড়া উন্না, নামাজি উন্না, অনলি আটশো পঞ্চাশ টাকা।
নামাজি ওড়না, বড় ওড়না। ওকে,
আমাদের প্রবাসী ভাইরা আছে, আপাদের বোনেদের জন্য যদি অর্ডার করতে চান আমাদের কাছে কিন্তু অর্ডার করলে অবশ্যই আমরা ছবি দিয়ে দেবো।
হুম, একসাথে দুই তিনটা চারটা পাঁচটা অর্ডার করা যাবে।
এই যে পরে যেটা, এটা এই যে লাল কালারের আছে।
ওকে
এরপর যেটা দেখাবো এটা যে হলুদ কালার, আপনি স্ক্রিনশট মেরে রাখেন, এগুলো আমরা সেম ছবিগুলো আমাদের কাছে আছে, আমরা ছবিগুলো দিয়ে দিব আপনাদের কাছে, অবশ্যই ক্যাটালগের ছবি দিয়ে দিব।
ওকে, ক্যাটালগের ছবি পেয়ে যাবেন। আচ্ছা, এটা অলরেডি একবার আমরা দেখিয়ে ফেলেছি।
এই যে একটা কালার আছে, এই যে একটা হলুদ কালার, এটা বাসন্তী হলুদ, এটা পয়লা ফাল্গুন তো আসবে সামনে, এগুলোও পড়তে পারবেন।
ওকে, এটা দেখেন ইয়েলো কালারের ভেতরে। হুম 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 হুম
তারপরে যেটা যেটা স্কাই কালার, আকাশি কালারের, এটাও আপনার এই যে এটা আছে জলপাই, জলপাই কালার, জলপাই সবুজ।
স্কাই কালার, হ্যাঁ, গ্রিন কালার, জলপাই কালার দেখেন। হুম,
এটা আছে আপনার হালকা আপনার ইয়া কালার, এটা আপনার টিয়া না, এটাকে আপনার অফ হোয়াইট কালার বলে, যেটা ক্রিম কালার আর কি, Cream colour.
টিয়া টাইপের কালার, অফ হোয়াইট বলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, cream colour, cream. আচ্ছা,
এই এগুলোর আরো কালার আছে, এই যে দেখেন কত কালার, এই যে জাম জাম কালার আছে, তারপরে এই হলুদ আর একটা একটু অন্য কালার আছে, এই যে আবার একটা ক্রিম কালার।
তো প্রচুর কালেকশন ভাই। আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কালারের সাথে আবার অন্য কালারও ম্যাচিং আলাদা আলাদা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে যেটা দেখাবো এটা কিন্তু একদম ক্যাটালগ ডিজাইন, একদম এই যে আমি যদি একটা ক্যাটালগ দেখাই আপনার এখান থেকে দেখেন একদম ক্যাটালগ, একদম সেম ডিজাইন এটার সাথে কিন্তু এভাবে দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
যে
আচ্ছা, এগুলো কি ফ্যান্সি কটন বলে?
এটা হলো আপনার সিল্ক, সিল্ক টাইপের কাপড়, আর পুরো বডিতে সম্পূর্ণ বডি কাজ করা,
সিল্ক। আচ্ছা, এগুলো তো ইনারে কাজ করা এমব্রয়ডারি সহকারে। আমি একটু কাছের থেকে এসে দেখাই, দেখেন,
একদম পুরোটা বডিতে এমব্রয়ডারি কাজ করা।
বাহ চমৎকার। এগুলো ভাই ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটা ফ্রম পার্ট, এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এটা ফ্রম পার্ট, এটা হলো আপনার ব্যাক পার্ট।
এই যে দেখেন, ব্যাক পার্টে এমব্রয়ডারি কাজ নাই, হাতায়ও কাজ করা আছে।
এই যে হাতায়ও কিন্তু কাজ আছে, হাতায় মানে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, সব হাতা বানাইতে পারবে।
হুম,
আর এটার প্রাইসটা পড়বে অনলি বারোশো টাকা।
আচ্ছা, এটা ফ্রি সাইজের হবে, যে যেরকম বানিয়ে নিতে চান বানিয়ে নিতে পারবেন।
যে কোনো সাইজ আপনার বানায় নিতে হবে, এটা মানে বানানো ছাড়া আনস্টিচ আর কি, এটা স্টিচ করে নিতে হবে।
হুম, ওকে ওকে। এটার দাম কত পড়বে?
অনলি বারোশো টাকা। স্ক্রিনশট মেরে রাখেন, আমরা ছবি দিয়ে দিব, সমস্যা নাই। অনলি বারোশো টাকা।
ওকে, অনলি বারোশো।
এটার কালার গুলো যদি একটু দেখাই দিই, এটার সাথে উন্নাটাও দেখেন কত সুন্দর।
এটা নামাজি ওন্না থাকবে, বড় ওন্না।
অবশ্যই এই যে পুরো উন্নাটা একদম পুরো ডিজিটাল প্রিন্টের কাজ করা, দেখেন পুরোটা উন্নার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম ধুয়ে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ধুয়ে রাখতে পারবেন।
এই যে রং কস কালার গ্যারান্টি থাকবে বড় ভাই। আচ্ছা,
এগুলো একদম আমাদের ওই উল্টাপাল্টা ভোংভাং জিনিস পাবেন না, অরিজিনাল জিনিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার সাথে এটা সালোয়ার, আর এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ থাকবে, আপনারা চাইলে বানায় নিতে সুবিধা হবে এটা দেখে দেখে।
সালোয়ারের কাপড়টা থাকতেছে, ক্যাটালগ থাকবে। আচ্ছা,
এরপরে যেটা যেটা আরেকটা আছে আপনার ইটা কালার, যেটা বলে ইটা কালার টাইপের,
হুম হুম, কিংবা পেঁয়াজ কালার বলে অনেকে, দেখেন।
অবশ্যই এক একজন ঝাঁঝালো পেঁয়াজ বলে সেটাও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা আমাদের ছবি আছে, আপনার চাইলে ছবিগুলো কিন্তু দিয়ে দিব।
ওকে।
এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু এরকম সুন্দর প্রিন্ট করা,
আচ্ছা, এরকম এমব্রয়ডারির ভিতরেই থাকবে, সিকোয়েন্সের কাজ সহকারে নাকি ভাই?
অবশ্যই পুরো একটা সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এই যে, ওরে ভাই, এটা তো গর্জিয়াস ভাই।
গর্জেস মানে দামেও কম, জিনিসও ভালো।
ওকে,
এই যে দেখেন গর্জেস মানে পুরো গর্জেস। এই যে এখানে বডিটা হবে, আপনার যত বডি হোক যে কোনো সাইজের বডি কিন্তু বানাইতে পারবে, পঞ্চাশ প্লাস পর্যন্ত হবে এটা।
এই যে দেখেন,
আবার অনেক, এটার প্রাইসটা অনলি বারোশো টাকা, একই প্রাইস যা আছে প্রাইস সব একই প্রাইস বারোশো টাকা।
এটার দাম কেমন আসবে ভাই? আচ্ছা,
এটার নিচেও কিন্তু কত সুন্দর প্যানেল, অনেকেই মানে একটু ধার্মিক উন্না দিয়ে সামনে আটকানো, জি জি উন্না দিয়ে সামনে আটকানো থাকে, তারা হয়তো চিন্তা করেন যে নিচে কাজ থাকে, এটা কিন্তু অনেক নিচে প্যানেলে অনেক কাজ।
হুম, এটা জামদানি শাড়ির পায়ের মতো কাজ। হুম হুম,
এটা সামনের পাটা যেরকম কাজ, পিছনের পাটাও যদি দেখায় সেম কাজ।
ওকে,
এই যে দেখেন পিছনের পাটাও পুরো কাজ করা, শুধু সামনেটার গলার মধ্যে কাজ করা আছে।
এই যে দেখেন, ওকে,
এটার মধ্যে হাতাটা যদি দেখায় দেখেন ফুল হাতা, ত্রিকোটা হাতা, সব হাতা কিন্তু বানাইতে পারবেন।
হুম হুম,
হাতার মধ্যেও প্যানেল থাকবে, এখান থেকে একটা হাতা, ওখান থেকে একটা হাতা।
ওকে,
এই যে কালার গুলো আমি একটু কালার গুলো দেখাই আপনারা। এই যে সুরমা কালার দেখেন কত সুন্দর একটা কালার। আপনারা এই কালার গুলো চাইলে আমাদেরকে মানে ভিডিও কল, হোয়াটসঅ্যাপে কল দিলে, এমোতে কল দিলে আমাদের কিন্তু একদম সেম ক্যাটালগের ছবি দিয়ে দিতে পারবো।
ক্যাটালগ শুদ্ধ দিয়ে দিতে পারবে কিন্তু, রং কস colour guarantee।
এই যে এটা Hundred percent guarantee, এগুলো আপনি ধুইলে এক ফোঁটা উঠবে না, একদম গ্যারান্টি।
ওকে,
এই যে এটা যেটা এখন দেখেন, মানে এগুলো আপনি দেখাচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট মেরে রাখবেন।
হুম হুম
এটা একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যাশ, মানে একদম ব্ল্যাক না, হালকা অ্যাশ টাইপের, গ্রে টাইপের।
হুম হুম, গ্রে গ্রে টাইপের কালার। ওকে,
এই যে আরেকটা আছে, মানে প্রত্যেকটা কালার এরকম অ্যাভেলেবল স্টক আমাদের কাছে আছে।
হুম
এরপরে যেটা দেখাবো এটা কটনের ভিতরে, একটু হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির ভিতরে পিওর কটনের ভিতরে অনেকে চায় যে একটু কটন দরকার, তাদের জন্য যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্স, কিন্তু যে এরকম হাত আলাদা,
আচ্ছা, এটা কি পিওর কটনের ভিতরে? হুম ওকে, এটা কিন্তু হাতার ভেতরেও কাজ করা আছে, এটা দেখেন হাতার সাইড।
হাতার সাইডেও কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্ট একটু ডিজাইনটা একটু অন্যরকম। তা ব্যাক পার্টের ম্যাচিং রেখে আমাদের এই যে সালোয়ারটা আবার ওন্নাটা ম্যাচিং।
ওকে,
এই যে ওন্নাটার ভিতরে কিন্তু, ওন্নাটার ভিতরে দেখেন পুরো একটা ওন্নার ভিতরে সাইডে লেস দেওয়া আছে, ফুল বডিতে কাজ করা একদম ওন্নার ভিতরে।
আচ্ছা, ব্যাক পার্টের সাথে ম্যাচিং করে দেখেন। আচ্ছা ওকে, এইটা প্রাইস কত আসবে এই সেটটা?
এটা অনলি বারোশো টাকা। আমাদের সব প্রাইস একদম রিজনেবল প্রাইস, শুধু অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করার সুবিধা আছে।
অনলি বারোশো। ওকে,
আর আমাদের যে ডিজাইন গুলো দেখতেছেন একদম ক্যাটালগ থাকে, দেখেন এরকম ক্যাটালগের সেম ডিজাইন আপনারা বানাই নিতে পারবেন সেম ডিজাইনের।
এই যে আমরা একটু ক্যাটালগটা হাতে নিয়ে নিয়ে নিই। এই যে দেখেন,
এই যে ক্যাটালগ যেটা, ওইটার সেম ডিজাইনটা যদি একটু দেখাই, এটা ক্যাটালগ যেটা দেখালাম এটার এই এই ডিজাইনটা, এই যে দেখেন
হুম এই যে দেখেন ক্যাটালগ বুঝে বানিয়ে নিতে পারবেন, কিংবা আপনাদের কোনো পছন্দ থাকলে সেই পছন্দে বানানোর জন্য জাস্ট কালার কম্বিনেশন হিসেবে কিন্তু এগুলো খুবই চমৎকার, যেহেতু গ্যারান্টি সহকারে বিক্রি করা হচ্ছে।
একদম ক্যাটালগ দেখে দেখে বানাই নিতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই দেখছেন নেক করা নাই, আপনার মন মতো যে কোনো ডিজাইন গলা টলা আপনার মন মতো করে করে নিতে পারবেন।
ওকে,
এটার হাতাটা এরকম মানে যে কোনো হাতা বানাইতে পারবেন, থ্রি কোয়ার্টার ফুল হাতা যে কোনো হাতা হবে। আর এরপরে যেটা দেখাবো এগুলো কিন্তু একটা Eid collection ready dress, ready dress.
হুম আচ্ছা, রেডি ড্রেস, এগুলো আবার Readymade model, খুব সুন্দর সুন্দর মডেল আছে।
এই যে টেলার্সের কাছে নিয়ে বানাইতে হবে না, আর দুই হাজার টাকা খরচের দিন শেষ, শুধু বানাবেন নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই, একদম
হুম ওই ইনস্ট্যান্ট কোনো প্রোগ্রামে যাওয়ার আগে চাইলে অর্ডার করে দিবেন, আবার বানাইতে দিবেন, সাত দিন বসে থাকবেন, টাইম নাই নাকি?
একদম সাথে সাথে পেয়ে যাবেন, নেওয়ার পরে পরার কোনো মানে ঝামেলা নাই আর কি, নেওয়ার সাথে সাথে পরবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইসটা পড়বে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটার সাথে কিন্তু এই যে সালোয়ারও রেডি, পুরো সালোয়ার বাটার সিল্ক দেওয়া করা, আর ওড়নাটা শিফনের ভিতরে, এই যে পুরো ওড়নাটা শিফন ওড়না, পুরো পাতলা।
আচ্ছা, শেফান, শেফানের ভিতরে দেখেন। ওকে,
এটার ভিতরে আবার এই যে দেখেন পুরোটা কিন্তু ফুল বডিতে কাজ করা, আবার সাইডে প্যানেল করা আছে।
আচ্ছা, ওকে, চমৎকার, অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। এগুলোর কালার গুলো যদি একটু দেখাই দিই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা আপনার হলো ম্যাজেন্টা কালার যেটা বলে আর কি, জি গোলাপি, ডিপ গোলাপি।
রেড কালারের ভেতরে আছে একটা ম্যাজেন্ডা কালার। আচ্ছা, ওকে,
এই যে এটা আছে বিস্কিট কালার, এই যে আরেকটা এটাও বিস্কিট কালার, এটা ম্যাজেন্টা।
হুম
এটা আসলে আপনার কত সুন্দর একটা বিস্কিট টাইপের আর কি কালার।
আচ্ছা, পেস্ট টাইপেরই অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এরপরে যে মানে আমাদের ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, সবগুলো এতগুলো দেখালে মনে করেন যে আপনার সময় বেশি যাবে, একটু কষ্ট করে দেখবেন।
আচ্ছা, ওকে,
এরপরে যেটা রেড কালার, এই দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক এর কিন্তু পুরো একটা সিকোয়েন্সের কাজ করা, সাইড দিয়ে পুরো প্যানেল করা, মানে অনেকটাই গর্জিয়াস।
ব্ল্যাক এর ভেতরে, ওরে ভাই এটা তো হেভি গর্জিয়াস। এটা মনে হয় দাম একটু বেশি না?
মানে একদম আমাদের তো দাম তো ব্যাপার না, জিনিসটা দেখেন কতটা সুন্দর, আবার রেডি বানানো।
না, প্রোডাক্ট চমৎকার। এটার দাম কিরকম আসে থ্রি পিসের?
এটার দাম অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা, একদম পুরো রেডি ড্রেস,
উনিশশো টাকা। এই যে দেখেন fully ready dress।
ready dress. একটু কালার গুলো যদি দেখা যায়, এটার কামিজটা একটু উন্নাটা সেলারটাও দেখাই। এই যে সেলারের নিচে পাল আছে দেখছেন।
হুম হুম চুড়িদারি কাজ করা আছে দেখেন।
আবার উন্নার ভিতর যদি দেখাই, দেখেন পুরোটা উন্না আবার কত সুন্দর কাজ করা, অনলি উনিশশো টাকা সারা বাংলাদেশে।
হুম এই যে দেখেন ক্যাটালগে একটা, এটা না, এটা না ভাই, এই যে দেখেন কত সুন্দর ক্যাটালগে দেয়া আছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মেরুন কালারের। আর আমাদের একটা সুবিধা আছে ভাই, আপনি সরাসরি দোকানে এসে কিন্তু নিতে পারবেন।
হুম আচ্ছা, এখানে কিন্তু Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা একশো তিরিশ আর এগারো নম্বর দোকানটা হচ্ছে ভাইয়ের নিচের।
জি জি, আসলে
এখানে কিন্তু আসলে দেখে শুনে বুঝে নেওয়ার সিস্টেম আছে।
এই যে কালার গুলো একটু দেখাই, এটা মেরুন কালার টাইপের, এটা sea green colour.
ওকে, উনিশশো টাকা, নেভি ব্লু টাইপের colour.
তো আমাদের হ্যাঁ হ্যাঁ সি গ্রিন কালার।
Okay, sea green colour এটা। আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এই ধরনের প্রত্যেকটা ড্রেস আমাদের যখন মেসেজ করবেন, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই আবার।
হুম
এই যে আপনার একদম স্ক্রিনশট মেরে রাখেন, ঠিকানাটা পাইতে আপনার সহজ হবে অনেকটাই।
ওকে,
একদম দেখেন কতটা সহজ ঠিকানা, বনলতা ব্লক এন্ড বুটিক্স, দোকান নাম্বার এগারো, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের।
হুম আচ্ছা, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশে আপনার অ্যাডভান্স লাগবে না, শুধু প্রোডাক্ট হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করলে হবে। আমাদের Cash on delivery, একদম সেম টু সেম প্রোডাক্ট পাবে।
সম্পূর্ণ cash on delivery. ওকে,
পাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে তারপর ডেলিভারি ম্যান কাছে টাকা দিবে।
আচ্ছা, আরো অনেক ক্যাটাগরি ড্রেস আছে এখানে, এক্সক্লুসিভ ড্রেসও আপনারা দেখতে পাচ্ছেন। এক ভিডিওতে এত কিছু দেখালে ভিডিও লং হয়ে যায়, আমরা আজকে শেষ করছি। তবে আরো পছন্দের জামা কাপড় যদি আপুদের চয়েসে থাকে, আলম ভাইকে বললে স্ক্রিনশট দিলে কিন্তু সে সেটা প্রোভাইড করতে পারবে।
জি জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যেটা দিবে ওইগুলোই কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের মানে সময় সাপেক্ষের কারণে আসলেই দেখাইতে একটু মানে ইয়া করছি।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।